গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার ওঠা হয়েছে আজকে 7টার সময়। বললাম না যে 2-3 দিন ধরে একটু শরীরটা খারাপ, তাই জন্য দেরিতে ঘুম থেকে উঠেছি। উঠে বাসন মেজে আমি ভাবলাম যে আপনাদেরকে একটু ঘর মোছা দেখাই। আর আমাদের ঘরগুলো না প্রচণ্ড ছোট, আমরা কোয়ার্টারে ভাড়া থাকি, তো তার জন্য ভাবছি যে না, আজকে যখন ঘরটা মুছি দেখাই, তাহলে আপনারা আগে আগে থাকুন। চলুন আমার ঘর মোছাটাও দেখুন। বাসন মাজা হয়ে গেছে, ঘর মুছে যাব কাপড় জামা কাচতে, কেচে এসে তারপরে টিফিন করব। এটা একটা ছোট ঘর, ছোট্ট ঘর, এই ঘরটাকে এই যে গোছাচ্ছি। তাহলে দেখতেই পাচ্ছেন এইটা আমার একটা ছোট্ট ঘর। এই যে এখানে বসে আমি কম্পিউটারে এডিটিং করি আপনাদের জন্য। এই যে আমার ঠাকুর ঘর দেখতেই পাচ্ছেন। আর এই যে সামান্য এই যে একটা এখানে একটা চেয়ার টেবিল, আর এই যে বুঝতে পারছেন কেমনভাবে আমি মানে কোথায় ক্যামেরা ধরবো কোথায় কি ধরবো বুঝতে পারছি না, তাই আপনার দাদা ধরে দেয় বলে অনেকটা হেল্প হয়, না হলে আমাকে সেই রিং লাইটে লাগিয়ে করতে হয়।
বলো।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই ঘরটা তো গুছিয়ে নিলাম, আর এই ঘরটাও গোছানো হয়ে গেল। এবার এই চাদর টাদরগুলো গায়ে দিয়েছিল, বুঝতেই পারছেন বর্ষা হয়েছে বলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তা তার জন্য এটাও একটু গুছিয়ে নেব। তারপরে এবার জামা কাপড় কেচে চান করব। তারপরে আসলে আজকে আমার টিফিনের কোনো চার নেই বুঝেছেন, বোঁদে মুড়ি খাবো বলে, তা তার জন্য আমি বললাম যে একটু দেরিতে ওঠা যাক, আর ওই জন্য আমি একটু দেরিতে উঠলাম। তাহলে আপনারা সাথে থাকুন। আজকের মেনু হচ্ছে দুপুরবেলা, এই যে দেখতেই পাচ্ছেন ভেজ ডাল করব। আর এই যে দেখছেন এটা হবে বেগুন পোড়া। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমি আলু ভাতে দেব, শুকনো লঙ্কার বড়ি দিয়ে মাখা হবে। আর এখানে কুঁদরি আর ভেন্ডি আছে, জানি না কোনটা করব, দেখা যাক। আর এই যে আলুর চিপস কেনা। তা এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু, তাহলে দেখতে থাকুন। আজকে দুপুরে lunch নিয়ে চলে এসেছি আমি। আজকে আমি রান্নাটা দেখাইনি, কারণ হচ্ছে শনিবার তো সেরকম সিম্পল ডিশ আপনারা পারেন, তার জন্য ভাবলাম যে পরে একদিন দেখাবো। তবে হ্যাঁ, এই যে vindi masala টা করেছি, একদিন আপনাকে আমি অবশ্যই দেখাবো এটা। আজকে রান্না হচ্ছে দেখতেই পাচ্ছেন মুগ ডাল, কিশমিশ, বাদাম আর কাজু আর গাজর দিয়ে করেছি। আর এটা বড়ি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে আলুটাকে চোখা করেছি, বেগুন পোড়া, vindi masala দেখালাম, আমের চাটনি, আলুর চিপস, আর দই আছে, আর দুরকম মিষ্টি আছে। তাহলে আমার আজকের মেনু কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। আপনারা তো একটু বেশি বেশি করে কমেন্ট করুন, আর খুব একটা ভিডিও দেখছেন না, আর স্কিপ একদম করবেন না। তাহলে চলুন খাওয়াটা শুরু করি। এই যে দেখছেন কাজু বাদাম কিশমিশ দিয়ে করেছি আমি।
ভাজা মশলার একটা গন্ধ ভীষণ ভালো লাগছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.